আসসালামু আলাইকুম। এই আপনারা দেখতেছেন এটা হলো বোস্টন, আমরা আসছি এখানে। এটা হলো বেল আইস সি ফুড, এখানে আমরা আসছি। এই এদিকের ভিউটা দেখা হয়, এরপর এই দেখেন এইদিকের ভিউটা ঘুরে দেখো। আপনারা যারা এখানে আসবেন সি ফুড খাইতে, মেকশিওর এদের মেনুতে থাকে একটা প্রাইস, আর যখন আপনি ইনসাইডে যাইবেন তখন আরও সুন্দর একটা প্রাইস থাকে। যখন আপনার মেমো করব, বিল আসবে, তখন দেখবেন এটা ডিফারেন্স হয়ে যায়। আমরা বেসিক্যালি দুই তিনটা জিনিস অর্ডার দিছি, এর ভিতরে রেড লবস্টার ফ্রাই আছিল দুইটা, আর বার্গার ছিল একটা। টোটাল তিনটা আইটেম। এটা যেই কোনো রেড লবস্টারে খাইলে I think একশো টাকার মতো হয়তো বিল, একশো ডলারের মতো। বাট এখানে যখন আমরা আসছি অলমোস্ট তারা আমাদের বিল করছে একশো সত্তর ডলারের মতো, আবার ট্যাক্স অ্যাড করছে। কিন্তু এরা আবার ইনভয়েস দেয় না আপনার এই ট্যাক্সটা কি ইনক্লুডেড, এটা কি সিটিএ পাইতেছে কিনা। এটা হলো বুস্টনের মধ্যে। কিন্তু এরা কি করছে, এরা এটারে ইয়ে করছে, ক্যাশ ছাড়া এখানে কোনো কার্ড অথবা অ্যাপল পে কোনো কিছু নেয় না, টোটালি এখানে ক্যাশ নেয়। কিন্তু খাবারটা মোটামুটি যায় আছে চলে, কিন্তু প্রাইসটা নিয়ে অনেক দুর্নীতি করে। তো এই কারণে আমাদের ভাই বন্ধু যারা বুস্টনে আসবেন, যদি আপনারা সি ফুড এই লোগোটা দেখেন, যদি এখানে আসেন ইন কেস আপনারা অন্যটা ফাইন্ড আউট করিয়েন, এটা আমরা রিকমেন্ড করবো, এটাতে আসার দরকার নাই। এরা অনেক এক্সপেন্সিভ প্রাইস নেয় সবাই থেকে। তো এই এই ভিউগুলো দেখাই দাও মানুষজন এদিকে আইলে। এইটা ক্লোজ টু কিন্তু এয়ারপোর্ট, এখানে এদিকে ইমরান এদিকে ইয়া এদিকে ধরো যে ভাই, এই এয়ারপোর্ট দেখা যায়, এটা ক্লোজ টু এয়ারপোর্ট। তো আপনারা ঠিক আছে সবাই ভালো থাকবেন, আর আমাদের ব্লগটা যদি হেল্পফুল হয় এটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।